আসসালামু আলাইকুম। প্রিয় বাগেরহাট এক আসনের সকল জনগণের কাছে আমি এস এম হাফিজুর রহমান সেলিম সাহেবের পক্ষ থেকে আপনাদের কাছে এসেছি। আপনারা সবাই ভালো আছেন? আমি আপনাদের মাঝে এসেছি সেলিম ভাইয়ের পক্ষ থেকে। সেলিম ভাই আপনাদের কাছে জোরালো আবেদন করেছেন এবং সবাইকে সালাম জানিয়েছেন এবং দোয়া চেয়েছেন। আপনারা সবাই সেলিম ভাইয়ের জন্য দোয়া করবেন এবং যোগ্য নেতৃত্ব এবং যোগ্য লোককে আপনারা ভোট দিয়ে সংসদে পাঠাবেন, এটাই আমার একমাত্র চাওয়া। প্রিয় বাগেরহাট এক আসনের সকল জনগণের কাছে আমি একটাই দাবি করি, সেটা হচ্ছে আপনারা যোগ্য ব্যক্তিকে যোগ্য স্থানে পৌঁছায় দেন। যোগ্য নেতৃত্বের জন্য আমাদের বাগেরহাট একবাসী এবং চিতলমারী, মোল্লাহাট, ফকিরহাট সকল জনগণ যোগ্য নেতৃত্ব পেলে তারা স্বাবলম্ব হবেন। এখানে থাকবে না মারামারি, থাকবে না চাঁদাবাজি, থাকবে না নেশাদ্রব্য, কোনো ধরনের কোনো অপরি কোনো ধরনের কোনো অঘটন এইখানে সেলিম ভাই থাকলে আমাদের মাঝে আর কোনো কিছু বিরাজ করবেন না। আমরা একমাত্র সেলিম সাহেবকে ভোট দিয়ে জয়যুক্ত করে আমরা তাকে সংসদে সর্ব স্থানে বসাবো, এটি আমাদের প্রতিশ্রুতি। সবাই দোয়া করবেন এবং সেলিম সাহেবকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং বারো তারিখই দেখিয়ে দেবেন আপনারা যারা কে এই আসনের একমাত্র যোগ্য প্রার্থী সেটা আপনারা বারো তারিখে দেখিয়ে দিবেন। আপনাদের শুভকামনা রইল এবং সেলিম ভাইয়ের জন্য দোয়া করবেন এবং তাকে ভোট দিয়ে নির্বাচিত করে আপনারা তাকে ফুলের মালা দিয়ে সংসদে পাঠাবেন, এটাই আমার আপনাদের কাছে আমার প্রার্থনা। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।